ইউকে গভর্নমেন্ট ফ্যামিলি রিইউনিয়ন অ্যাপ্লিকেশনগুলা টেম্পোরারি সাসপেন্ড করেছে। তার মানে যারা রিফিউজি স্ট্যাটাসে আছেন, তারা আর তাদের চিলড্রেন এবং ফ্যামিলিদেরকে ইউকেতে ফ্যামিলি রিইউনিয়নের আন্ডারে তারা অ্যাপ্লিকেশন করে নিয়ে আসতে পারবে না। এই নিয়মটা কার্যকর হয়েছে 4 সেপ্টেম্বর 2025 বিকাল 3টা থেকে। বিকাল 3টা, 4 সেপ্টেম্বর 2025 এর আগে যারা অ্যাপ্লিকেশন করেছেন, তাদের অ্যাপ্লিকেশনগুলো শুধু কনসিডার করা হবে। আর 4 সেপ্টেম্বর বিকাল 3টার পর থেকে যারা অ্যাপ্লিকেশন করবেন, এগুলো আর কোনো কনসিডার করা হবে না। এখন অল্টারনেটিভ রুট কি আছে? যাদের ফ্যামিলি এখনও দেশে আছে, তাদের কান্ট্রি অফ অরিজিনে আছে, যারা এখানে রিফিউজি স্ট্যাটাস পেয়েছে, তাদের জন্য হোম অফিস সাজেস্ট করতেছে ফ্যামিলি রুটটা কনসিডার করার জন্য। তার মানে হচ্ছে, যদি কেউ ফ্যামিলি রুটে অ্যাপ্লিকেশন করে, তাহলে তাদের 29,000 স্যালারি মিট করতে হবে, কম্বাইন্ড স্যালারি অথবা জয়েন্ট স্যালারি 29,000 ইয়ারলি মিট করতে হবে এবং English at least A1 level pass করতে হবে। তার মানে এখন ফ্যামিলি রিইউনিয়নের আন্ডারে এই জিনিসটা অনেক কঠিন করে ফেলেছে।